হ্যাঁ, জনাব আনিস আলমগীর, আমরা কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে চাই। এই বিষয়গুলো এই মুহূর্তে বেশ আলোচিত হচ্ছে। প্রথমে একটা ছোট বিষয়, সেটা হলো যে টকশোর জগতে মোটামুটি পরিচিত মুখ এবং অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, উনি আবার লেফটেন্যান্ট কর্নেলও বটে। তো ওনাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। উনি একসময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। ওই সময়ের ওনার
সাথে গেছে, এটা নিয়ে তো হইচই করা, পিটার হাস খোঁজা। আমি আজকেও দেখেছি একজন লিখছে যে পিটার হাসের সাথে তার বৈঠক হয়েছে। এই একটা সাংবাদিক, এত নির্লজ্জ, এগুলো কিসের উপর সাংবাদিকতা করে আমি জানি না। এগুলো ওই যে বাইরে ইউটিউবার গুজব বা ইউটিউবারদের মতো এগুলো বানায়। সো এদের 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 এই নির্লজ্জতার জন্য এদের সাজা, সাজা আমি বলবো না, এদের ক্ষমা চাওয়া উচিত এই ছেলেগুলোর কাছে। আমার ব্যক্তিগত অধিকার, আমি কোথায় যাব না যাব। আমি যদি পিটার হাসের সাথে বৈঠক করে থাকি তো দেখো তাহলে সেই বৈঠক, তুমি মিথ্যা খবর প্রচার করবে কেন? আর ওরা ওরা তো বলেছে যে আমরা করছি না, তাহলে ওরা আমাদের সাথে কেউ নাই, তারপরে এই ধরনের খবর প্রচার করা তো একটু ক্ষমা চাওয়া উচিত, আপনি যেটা বলছিলেন।